আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকেও যথারীতি চলে আসছি পদ্মা নদীতে মাছ ধরতে। আর এখানে আছে আমাদের কিছু ভাই পুঁটি মাছ ধরতেছে। 1-1.5 ঘন্টা আগে আসছে, বেশ পুঁটি পাইছে, প্রায় 1.5-2 কেজি পুঁটি পাইছে দুইজনে। পুঁটির সাইজও খুব ভালো। আর এদিকে আমার বড়শি মাছে টেনে নিয়ে গেছে ছিপসহ। তো আমাদের অভিজ্ঞ শিকারী সালাউদ্দিন শিকারী পানিতে নেমেছে খোঁজার জন্য। কিছুক্ষণ আগে এই ছিপটা মাছে টেনে এখানে নিয়ে গেছে। এখানে নেওয়ার পর পানির নিচে চলে গেছে, এরপর আর দেখা যায়নি। তাই আমাদের অভিজ্ঞ শিকারী পানিতে নেমে খুঁজতেছে, দেখা যাক। আসলে আমরা সব সময় নদীতে বড়শি বা এই নৌকার সাথে সুতা দিয়ে ছিপগুলি বেঁধে রাখি। বেশ কিছুদিন যাবৎ মাছ হিট হয় না, তাই অলসতার কারণে আজকে বাঁধা হয়নি, কারণ শিওর ছিলাম না মাছ খাবে কি খাবে না। তবে মাছ খাওয়ার সময় এখন হয়েছে সেটা জানা ছিল, কিন্তু আজকে যে অবস্থা হবে সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, আমাদের এখানে প্রায় বছরই এরকম দু একজনের হয়, এর আগেও হয়েছে অনেকের। আমাদের সালাউদ্দিন শিকারিরও এরকম হয়েছে, মাছ টেনে নিয়ে গেছে। 1-1.5 ঘন্টা পরে ছিপ সহ মাছ পাওয়া গেছে, প্রায় 4.5 কেজির মতো মাছটা ছিল। 1-1.5 ঘন্টা পরে খুঁজে পাওয়া গেছে। এই যে আমাদের হারুন শিকারি খালি বড়শি ফেলে টেনে টেনে দেখতেছে সুতা বা ছিপ কিছু বড়শিতে বাজে কিনা। তবে আমরা চেষ্টা করে যাচ্ছি, দোয়া করবেন সবাই যেন সফল হতে পারি। তবে যাই হোক, বড়শি নিয়ে গেছে তাতে দুঃখ নেই, সান্ত্বনা একটাই যে মাছ খাওয়া শুরু করেছে। এখন 2-4 দিনের মধ্যে ভালো একটা হিট পাবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আর আপডেট তো অবশ্যই আপনাদের জানানো হবে, ভালো কিছু যেদিন হবে সেদিন অবশ্যই আপনারা আপডেট পাবেন। এবং যদি কেউ আসতে ইচ্ছুক থাকেন চলে আসতে পারেন, তখন আপনাদের আপডেট দেওয়া হবে। আর ছিপ খুঁজতেছি আমরা, খুঁজবো। এদিকে আমরা বড়শিও ফালাই রাখছি। এর আগে মাছে মোটামুটি দুইবার সালাউদ্দিনের বড়শিতে হিট করছে, কিন্তু মাছ বাঁধাইতে পারে নাই। মাছ দুইটা মিরকা মাছ ছিল, আর আমার এটা ছিল রুই মাছ। ছিপ টেনে নিয়ে যাওয়ার পরে মাছটা বেশ কিছু দূর ছিপ টেনে নিয়ে গেছে। মাছটা কিছুটা ক্লান্ত হয়ে উপরে ভেসে উঠেছিল দুইবার। প্রায় 4 থেকে 5 কেজি হবে মাছটা। তবে মাছ খুব রানিং ছিল। সালাউদ্দিন শিকারি সাঁতরে গিয়ে ছিপ ধরতে পারেনি, ধরার আগেই ছিপ নিয়ে গেছে। তবে আমাদের যতটুকু ধারণা, ছিপটা এই কাঠা বা এই ঝোপের ভিতরে নিয়ে গেছে।
আমাদের বিক্রমপুরের ভাষায় এটাকে কাঠা বলে। আমরা চেষ্টা করতেছি, ইনশাল্লাহ দেখি ভালো কিছু হয় কিনা। আর এখন আশা করা যায় যে কোনো দিন ভালো কিছু হবে। মাছ এখনও ঠিক মাটিতে মাটি ধরেনি, মাটির উপরেই আছে। ছিপটা ভাসা ছিল, সেই ভাসা ছিপটাই টান দিছে এবং মোটামুটি মেশিন সহ ছিপটা বেশ ভারী ছিল, সেটাকেই টেনে নিয়ে গেছে। রুই মাছ এরকমই হয়, ওরা একটু পাজি ধরনের মাছ টেনে নিয়ে যায়। নদীতে যারা বড়শি বান বা মাছ শিকার করতে আসেন তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যদি নৌকায় বসে বড়শি বান তাহলে ওই সুতা দিয়ে ছিপগুলি নৌকার সাথে বেঁধে রাখবেন, কারণ রুই মাছটা একটু পাগলাটে হয়, ওরা প্রচুর শক্তি খাটায় এবং হঠাৎ করে ছিপ নিয়ে দৌড় দেয়, যা ধরা সম্ভব হয় না। আলহামদুলিল্লাহ, আমরা এখন বিরতি দিয়ে আবার বড়শি ফালাইছি, কারণ মাছের বেশ ওয়াশ আছে, মাছের আনাগোনা ভালো, মাছের নড়াচড়া বোঝা যাইতেছে। তাই সবাই এখন একটু বড়শি নিয়ে খেলতেছি। আবার যখন চলে যাব তার আগে ইনশাল্লাহ আবার খুঁজবো, আর যদি না পাই 1-2 দিন পরে এই কাঁঠাটা বের দিবে মাছ ধরার জন্য, তার সাথে কথা হয়েছে, তখন এটা পাবো। এরকম হয় এবং পাওয়া যায়, সবসময় এরকম হয়, প্রতি বছরই দু একজনের এরকম হয়, দু একদিন 3 দিন পরে ছিপ পাওয়া যায়, মেশিন সহ পাওয়া যায়। এলাকার লোকগুলি ভালো, তারা ছিপ পেলে দিয়ে দেয়, কোনো সমস্যা নাই। কালকে সকালে একটু আসবো, এদিকে কিছু দোয়ার পাশে কিছু জাল পাতা আছে, কারো জালে অথবা চায়না দুয়ারে যদি বাজে তাহলে সেটা ইনশাল্লাহ দিয়ে দেবে। সকালে আসতে বলছে একবার, আমাদের বাড়ির পাশেই, সমস্যা নাই, সবাই পরিচিত। আর এখানে বর্তমানে প্রচুর মাছের আনাগোনা আছে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, দোয়া করবেন, ভালো কিছু হলে অবশ্যই আপনাদের জানাবো। এই যে আমাদের অভিজ্ঞ শিকারী সালাউদ্দিন শিকারী বড়শিতে টোপ লাগাচ্ছে, তার সাথে আছে হারুন শিকারী, আর পিছনে আছে ওই কিছু পুঁটি মাছ ধরতেছে। তবে বেশ পুঁটি মাছ আজকে ধরছে, প্রত্যেকটা টানে টানে দুইটা একটা দুইটাই বেশি উঠতেছে পুঁটি মাছ। মাশাল্লাহ, পুঁটি মাছের সাইজও খুব ভালো, প্রচুর পুঁটি পাইছে। আমি অবশ্য পুঁটি মাছ ধরি না, তবে আজকে দেখে মনে হলো যে ধরা উচিত।
দেখি আগামী দিন আসলে। এই যে এখন আমি ছিপ বেঁধে রাখছি নৌকার সাথে, কারণ বলা যায় না কখন টান দেয়। এই যে এই ছিপটা একটা ঝাঁকি দিছে, ছোট একটা ঝাঁকি দিছে, দেখি আপনাদের লাইভ কিছু দেখাতে পারি কিনা। এই ছিপটা যেখানে ছিল ওই বড়শিটাও ঠিক ওইখানেই ছিল, এখান থেকেই মাছে টেনে নিয়ে গেছে। তবে মাছটা বেশ বড় ছিল, আলহামদুলিল্লাহ। খুশির সংবাদ, একটা বড়শি নিয়ে গেছে, তাতে সমস্যা নাই। যদি বড়শিটা না পাওয়া যায় তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু খুশির সংবাদ হলো যে মাছ টোপ নেওয়ার প্রবণতা মাছের শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এখন থেকে মাছ খাবে। তবে আরও 2-4 দিন সময় লাগবে। একটা বৃষ্টি হলে সবচেয়ে ভালো হয়। বৃষ্টির পরে আর আপডেটের প্রয়োজন হবে না, যে কেউ চলে আসতে পারেন। একটা বৃষ্টি হলে বৃষ্টির আপডেটটা আপনাদের দেব। বৃষ্টির পরে আর কোনো আপডেট দেওয়ার প্রয়োজন আমি মনে করি না, চলে আসতে পারেন। আজকে গিয়েছিলাম একটু টেস্ট করতে, আমার এক কলিগ 10 তারিখে উনি আমাকে একটা টাইম দিয়েছে, আসার চিন্তা ভাবনা আছে, তাই গিয়েছিলাম একটু টেস্ট করতে, যে দেখি কি অবস্থা, পানির কি অবস্থা, তার মাছের আনাগোনার কি অবস্থা। বন্ধু লোকটা আসবে এত দূর থেকে, তাই একটু যাচাই করতে গিয়েছিলাম। তো যাই হোক, ভাগ্যে ভালো কিছু ছিল, আমাদের দুর্ভাগ্য হারাই ফেলেছি। শোক সংবাদ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বড়শিটা হারাই গেছে, মাছে নিয়ে গেছে। তবে খুশির সংবাদ এটা যে মাছ টোপ নেওয়ার শুরু করেছে। ইনশাআল্লাহ আগামীতে ভালো কিছু আপনাদের আপডেট দিতে পারবো। সবাই দোয়া করবেন। এখনও বসে আছি আর চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু দেখানোর জন্য। দোয়া করবেন সবাই আমাদের জন্য। প্রচুর গরম, প্রায় ঘন্টা 3 ঘন্টা আমরা বসছি আজকে। এখন প্রায় 12টা বাজে। আমরা আর একটু বসবো, তারপরে নৌকাটা খুলে খুঁজবো বড়শিটাকে আরেকবার। যদি হয়তো ভালো খুঁজে পাওয়া যায়, ভালো না হলে চলে যাব। কালকে সকালে একবার খুঁজতে আসব। এরপর কাঠা যেদিন জাল দিয়ে বেরবে সেদিনই আসব। আগামী সোমবার কাঠাটা বেরবে জাল দিয়ে, সেদিন আসবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আর যদি ভালো কিছু হয় এর মধ্যে অবশ্যই জানাবো। সময় হলে কালকে আবার আসতে পারি, তবে কালকে না আসার সম্ভাবনা একটু বেশি। কিছু ডিমের কালেকশন দরকার। ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই, ভালো কিছু যেন আপনাদের দিতে পারি।
চেষ্টা করে যাচ্ছি, তবে এখন কিছু একটা ভালো হবে, আজকে তার নমুনা পেলাম। মাছগুলি বেশ বড়, আর আমি মাঝে মাঝে কাঁটাটার দিকে দেখতেছি যে ছিপের কিছু দেখা যায় কিনা, ছিপের কোনো মাথা বা কিছু দেখা যায় কিনা চেষ্টা করতেছি, আপনাদের দেখানোরও চেষ্টা করতেছি। আল্লাহ ভরসা, দেখা যাক, যদি ভালো কিছু হয় আপনাদের দেখাবো। প্রচণ্ড গরম, আর বিশেষ করে মাছ ধরতে আসলে চেহারার বারোটা বেজে যায় রোদে, এই জন্য মাছ ধরতে আসতে ইচ্ছে করে না। কিন্তু এটা একটা এমন এক নেশা, না এসেও কোনো উপায় নেই, এখানে আসতেই হবে। খুব বাজে একটা নেশা এটা, কিছু বলার নেই এই সম্বন্ধে। যখন এই প্যারা ওঠে মাথায়, তখন সব কিছু ভুলে গিয়ে এখানে আসতে হয়। চেহারার কি অবস্থা হবে, কাজের কি অবস্থা, এগুলি ভাবার টাইম থাকে না, চলে আসতে হয়। এই ব্যথায় যারে পাইছে, যাক আলহামদুলিল্লাহ। তবে আপনারা যারা নদীতে মাছ ধরতে আসবেন, নৌকায় বসলে অবশ্যই ছিপটা বেঁধে রাখবেন, সতর্কতা অবলম্বন করবেন। আর বর্তমানে মাছ টোপ নেওয়ার প্রবণতা বেড়েছে। একটা আমাদের এখানে বৃষ্টি হয় না, যদি একটা বৃষ্টি হয় তাহলে ইনশাল্লাহ ভালো হবে। এই যে আমি ছিপ বেঁধে রাখছি সুতা দিয়ে এখন নৌকার সাথে, এখন আর মাছ টেনে নিয়ে যেতে পারবে না। এর আগেও আমরা প্রায় সময় এরকম বেঁধে রাখি, হঠাৎ হঠাৎ দু একদিন বেঁধে না রাখে যে বা এই সতর্কতা অবলম্বন না করলেই তার জন্য এই দুঃসংবাদ আসে, ছিপ নিয়ে যায়। দু একদিন পরে ছিপ পাওয়া যায়, কিন্তু মাছ পাওয়া যায় না। এত কষ্টের পরে একটা মাছের হিট হলে মাছটা না পাওয়া গেলে একটু কষ্টই লাগে। খুব বিপদে আছি, কারণ মাছ হয় না অনেক দিন যাবৎ, এই জন্য একটু হেয়ালিপনা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আগামীতে সতর্ক হয়ে থাকবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, আর আপডেট আপনাদের দেওয়া হবে। ভালো মন্দ যাই হোক আপনারা আপডেট পাবেন ইনশাআল্লাহ। সবাই সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আমাদের ভিডিও দেখে কোনো ভুল ভ্রান্তি হলে কমেন্ট করে জানাবেন, কেমন লাগলো সেটাও জানাবেন। আর আগামীতে যদি কোনো ভালো আপডেট হয় আপনাদের সাথে সাথেই দেব। তখন যদি কারো মাছ ধরার ইচ্ছে থাকে চলে আসবেন যোগাযোগ করে ইনশাআল্লাহ। আমাদের এখানে যাতায়াত ব্যবস্থাও খুব সুন্দর, ঢাকা থেকে বা ঢাকার আশেপাশে থেকে বা নদীর ওই পার থেকে ফরিদপুরের দিক থেকে আসতেও খুব সুবিধা। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো এবং পরিবেশ খুব ভালো।
নৌকা ভাড়া পাওয়া যায় এখানে, চলে আসবেন। তবে অনুরোধ, কেউ পাগলামি করে নৌকা ভাড়া 300, 400, 500 টাকা দিবেন না। এখানে ছোট নৌকা 100 টাকা, বড় নৌকা 150 থেকে 200 টাকা, এটাই সব সময় থাকে। তবে আমরা এলাকার হিসাবে 100 টাকাই আমরা নৌকা ভাড়া দিই। আপনারাও চেষ্টা করবেন এর মধ্যেই থাকতে, কারণ এর আগে কিছু লোক এসে নৌকা ভাড়া বড় নৌকা 500 টাকা এবং ছোট নৌকাগুলো 300 টাকা করে ফেলেছিল গত সিজনে। গত সিজনে যদিও আমি বড়শি পাইতে পারিনি, আমার হাতে একটু সমস্যা ছিল, হাত অপারেশন করা ছিল। তবে খুব কষ্ট পাইছি যে এই ধরনের ভুলগুলো আমরা শিকারীরাই করি এবং আমরা নিজেরাই শিকারীদের লস করি। কারণ এই নৌকাগুলো সব সময় ভাড়া দেয় তারা, 100 টাকায় ভাড়া দেয়। ছোট অনেক সময় বড়টাও 100 টাকায় পাওয়া যায়, কিন্তু আমরা জেদাজেদি করে নৌকা বেশি ভাড়া করি। সাথে একটু শিকারি বেশি হলেই আমরাই 2 দিন একদিন আগে ফোন নাম্বার নিয়ে ওই নৌকা বুকিং করে রাখি। এগুলি করবেন না, চলে আসবেন এখানে। আমরা এখানে আছি আপনাদের জন্য, যথেষ্ট পরিমাণ আপনাদের সহায়তা করব আমরা যতটুকু সম্ভব হয় আমাদের দ্বারা। তবে নৌকা ভাড়াটা কখনোই বাড়ানোর চেষ্টা করবেন না আপনারা, এতে আপনাদের লাভ। কারণ আমরা নিজেরা এখানে মাছ ধরি, আমরা কখনো নৌকা ভাড়া বেশি দিই না, আমরা নিয়মিত একজনের নৌকাই ব্যবহার করি। এখানে প্রচুর নৌকা পাওয়া যায়। যাই হোক, আমরা এখন চলে যাব। বড়শি আস্তে আস্তে গুছাই ফেলতেছে সালাউদ্দিন শিকারি। এখন প্রায় 12:30টার মতো বাজে। বড়শিগুলি গুছানোর পরও একটু খুঁজবো, দেখি পাওয়া যায় কিনা। আস্তে আস্তে এখন আমরা ইনশাআল্লাহ গুছিয়ে ফেলবো আর খুঁজবো, যদি সম্ভব হয় নৌকা খুলে খোঁজার চেষ্টা করব। তবে যাই হোক, আল্লাহ ভরসা। এখন যদি নাও পাই সমস্যা নাই, পরে পাওয়া যাবে দু একদিন পরে। তবে খুশির সংবাদ হলো এটাই যে মাছ টোপ নেওয়া শুরু করেছে। বেশ কিছুদিন যাবৎ মাছ টোপ নিতেছিল না, বড় একটা কষ্ট ছিল মনে। আজকে সেই কষ্ট দূর হয়ে গেছে, যদিও একটা ছিপ মেশিন চলে গেছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না, শিকারীদের এরকম অনেক হয়, এটাই স্বাভাবিক। তবে এখন কিছু মাছ খাবে, মাছের সাইজটা একটু বড়ই হবে। এরপরে যখন পানি আর একটু বাড়বে তখন মাছের সাইজ কিছুটা ছোট হয়ে আসবে।